Drew out. Drew out.
সৈন্য সজ্জিত করা, বহিষ্কার করা।
Disorders. Disorders.
বিশৃঙ্খলা, ব্যাধি, হাঙ্গামা, ছত্রভঙ্গ, শান্তিভঙ্গ, গড়বড়, হুজ্জা, অব্যবস্থা, উৎক্রমণ, অক্রম, অনবস্থা, অরাজকতা, গোলযোগ, বেবন্দোবস্ত।
Chevron. Chevron.
বর্গা।
Celebrating. Celebrating.
গুণকীর্তন করা, প্রচার করা, অনুষ্ঠান করা, কীর্তন করা, কীর্তন গাওয়া, গাহা।
Caitiff. Caitiff.
ভীরু, তুচ্ছা, কৃপণ, কৃপণবোধ, ভীরু ব্যক্তি, পাজি, ঘৃণ্য ব্যক্তি, হতভাগা, অভাগা, কাপুরুষ।
Condones. Condones.
মকুব করা, ক্ষমা করা।
Dithering. Dithering.
কাপা।
Cut down. Cut down.
কমান, খরচ কমান, কাটিয়া নামান, সংকুচিত করা।
Appeasement. Appeasement.
তুষ্টি, সন্তোষজনক, প্রশমন, সংবরণ, নিবারণ, নিবৃত্তি, মেটানো।
Anarchists. Anarchists.
নৈরাজ্যবাদী, অরাজকতাবাদী। চলুন অনুশীলন করা যাক।
Drew out. Drew out.
সৈন্য সজ্জিত করা, বহিষ্কার করা।
Disorders. Disorders.
বিশৃঙ্খলা, ব্যাধি, হাঙ্গামা, ছত্রভঙ্গ, শান্তিভঙ্গ, গড়বড়, হুজ্জা, অব্যবস্থা, উৎক্রমণ, অক্রম, অনবস্থা, অরাজকতা, গোলযোগ, বেবন্দোবস্ত।
Chevron. Chevron.
বর্গা।
Celebrating.
Celebrating.
গুণকীর্তন করা, প্রচার করা, অনুষ্ঠান করা, কীর্তন করা, কীর্তন গাওয়া, গাহা।
Caitiff. Caitiff.
ভীরু, তুচ্ছা, কৃপণ, কৃপণবোধ, ভীরু ব্যক্তি, পাজি, ঘৃণ্য ব্যক্তি, হতভাগা, অভাগা, কাপুরুষ।
Condones. Condones.
মকুব করা, ক্ষমা করা।
Dithering. Dithering.
কাপা।
Cut down. Cut down.
কমান, খরচ কমান, কাটিয়া নামান, সংকুচিত করা।
Appeasement. Appeasement.
তুষ্টি, সন্তোষজনক, প্রশমন, সংবরণ, নিবারণ, নিবৃত্তি, মেটানো।
Anarchists. Anarchists.
নৈরাজ্যবাদী, অরাজকতাবাদী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।